প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি তাদের নিবন্ধনও বাতিল বা স্থগিত করা হয়নি। শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের ইউএনজিএ অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহদী হাসানের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ড ইউনূস জানান, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারবে না। তবে তারা একটি বৈধ রাজনৈতিক দল হিসেবেই রয়েছে। যে কোনো সময় এ কার্যক্রম পুনরায় চালু করা সম্ভব। নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ বিষয়ে নির্বাচন কমিশনই সঠিক ব্যাখ্যা দিতে পারবে, কারণ নির্বাচন আয়োজন ও পরিচালনার দায়িত্ব তাদেরই। প্রধান উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের সমর্থক আছে, তবে তা লাখ লাখ বলা যাবে না। তাদের সমর্থকেরা সাধারণ ভোটারের মতোই ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, তবে নির্বাচনে শুধু দলের প্রতীক থাকবে না। তিনি আরও অভিযোগ করেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও রাজনৈতিক দলের মতো আচরণ করতে পারেনি। তারা সহিংসতা চালিয়েছে এবং তার দায়ভার নেয়নি, বরং সবসময় অন্যদের ওপর দোষ চাপিয়েছে। উনত্রিশে সেপ্টেম্বর প্রকাশিত এই সাক্ষাৎকারে জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা, রোহিঙ্গা সংকটসহ বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা হয়।